সনাতনী হিন্দু মতে দেবী লক্ষ্মীর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল মানুষ ধনসম্পদ আর সৌভাগ্য বৃদ্ধির আশা করে। ধর্মীয় বিশ্বাস, দেবী লক্ষ্মীর আশীর্বাদে মানুষের জীবনে সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। দেবী লক্ষ্মীকে সম্পদের দেবী হিসেবে উপাসনা করা হয়। আর প্রত্যেক দেবদেবীদেরই তো একটা বাহন আছে, আর সেই নিয়ম মেনে মা লক্ষ্মীর বাহন পেঁচা। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই বাহন পেঁচার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এত জীবজন্তু বা পাখি থাকা সত্ত্বেও কেন পেঁচাই হলো মা লক্ষ্মীর বাহন? তার পেছনে শুভ অশুভ কী ইঙ্গিত, পৌরাণিক তাৎপর্যই বা কী, সবটাই আমাদের আলোচনায় আমরা তুলে ধরার চেষ্টা করব। আসলে মা লক্ষ্মীর বাহন পেঁচা ধৈর্য, বুদ্ধি আর প্রজ্ঞার এক জীবন্ত প্রতীক। পেঁচা লক্ষ্মীর বাহনে পরিণত হয়ে সম্পদ আর সমৃদ্ধির আশীর্বাদ দান করে। পেঁচা লক্ষ্মীর সকল ভক্তদের এই অনুরোধ জানায় যে তারা যেন সম্পদ আর জাঁকজমকের মধ্যে আবদ্ধ না হয়, সার্বজনীন প্রজ্ঞার প্রতীক হয়ে অহংকার আর অনুশাসন সম্পর্কে যেন তারা সতর্ক থাকে। লক্ষ্মীর সম্পদ যখন কোনো ব্যক্তি অধর্মমূলক কাজে ব্যবহার করে, তখন সে উপযুক্ত শিক্ষা অর্থাৎ শাস্তি পায়। তখন পেঁচা দেবী লক্ষ্মীকে সেই মানুষের দুয়ারে নিয়ে আসে, যা অন্ধকার, অসম্মান, অশুভতা এবং দুর্ভাগ্যের প্রতিনিধিত্ব করে। এত পাখির মধ্যে পেঁচা বাহন হচ্ছে, তার কতগুলো নিশ্চয়ই কারণ থাকবে। পেঁচা নিঃশব্দে ওড়ে রাতের আকাশে, তার ডাক নাকি অশুভ। জানা যায় দক্ষিণ পশ্চিম দিক থেকে পেঁচার ডাক শুনতে পাওয়া গেলে নাকি পরিবারে আর্থিক সমস্যা নেমে আসে। আবার ধরুন উত্তর দিক থেকে ওই পেঁচার ডাক শোনা গেলে সেই ডাক নাকি কাছের জন অর্থাৎ প্রিয়জনের মৃত্যু বার্তাকে ডেকে আনে। লিঙ্গপুরাণ বলে, নারদমুনি বলেছিলেন মানস সরোবরের নিকটবর্তী স্থানে বাস করা পেঁচাদের কাছ থেকে সঙ্গীত শেখা উচিত। পেঁচার ডাকে সঙ্গীতের সাতটি সুরের মধ্যে চারটি সুর বিদ্যমান। স্বয়ং দেবর্ষি নারদের করা প্রশংসা এটা জানায় যে পৌরাণিক যুগে আর দেবদেবীদের কাছে এই পেঁচার ডাক একেবারেই অশুভ ছিল না। এবার সে কিভাবে পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন? প্রকৃতি আর পশু পাখির সৃষ্টির পর সকল দেবদেবী তাদের বাহনকে বেছে নেয়। লক্ষ্মীও তার বাহন বেছে নিতে মর্তে পদার্পণ করেন। তখন সকল পশু পাখি লক্ষ্মীর সামনে এসে নিজেদের বাহন বেছে নেওয়ার আহ্বান জানায়। তখন মা লক্ষ্মী সকল পশু পাখিদের জানান, আমি কার্তিক মাসের অমাবস্যার দিনে মর্তে গমন করব। সেই সময় যে পশু বা পাখি প্রথমে আমার কাছে পৌঁছাবে, তখন আমি তাকে আমার বাহন হিসেবে গ্রহণ করব। প্রত্যেক অমাবস্যার রাত তো খুব অন্ধকারময় হয়। দিনের বেলা চারপাশটা তো নানা পাখিদের কলরবে পরিপূর্ণ মুখর হয়ে ওঠে, অথচ রাতে সব পশু পাখিদের দেখা যায় না। কার্তিক মাসের অমাবস্যা রাতে যখন ধনলক্ষ্মী দেবী মর্তে নেমে আসেন, তখন ওই পেঁচা প্রথম মা লক্ষ্মীকে দেখে মায়ের নিকটে গিয়ে উপস্থিত হয়। কারণ পেঁচা তো নিশাচর প্রাণী। পেঁচার এই গুণাবলীতেই খুশি হয়েছিলেন মা লক্ষ্মী, আর সেই থেকে লক্ষ্মীর বাহন হয়ে ওঠে পেঁচা। যদি এর পেছনে কিছু পৌরাণিক তাৎপর্য আছে, পৌরাণিক বিশ্বাস বলে পেঁচা সব থেকে বুদ্ধিমান নিশাচর প্রাণী। আবার তন্ত্রশাস্ত্র বলছে পেঁচা অতীত আর ভবিষ্যতের জ্ঞান আর লক্ষণকে বুঝতে পারে। পেঁচার উপর লক্ষ্মীর মূর্তিকে শুভ আর সম্পদের প্রতীক হিসেবে ধরা হয়। তাই দীপাবলির রাতে পেঁচা দেখা বা লক্ষ্মীর আগমন বলেই মনে করা হয়। বাঙালি lakshmi হিসেবে শস্যকে পুজো করে, অথচ ইঁদুর সেই শস্য ধান খেয়ে ফেলে। পেঁচার সঙ্গে ইঁদুরের সম্পর্ক তো আমাদের প্রত্যেকেরই জানা। পেঁচা তখন ওই সম্পদকে রক্ষা করে, ফসলের পক্ষে ক্ষতিকারক পোকামাকড় আর ইঁদুরকে খেয়ে ফেলে কৃষিজ সম্পদকে বাঁচিয়ে তোলে। কৃষি সম্পদের প্রধান রক্ষয়িত্রী হলেন তো মা lakshmi, তাই তার বাহন পেঁচা। আবার অনেকে মনে করেন দেবী লক্ষ্মীর গুণ পাওয়ার জন্য পেচক ধর্ম পালন করতে হয়। আসলে এই পেঁচা অন্যান্য সকল পশু পাখি থেকে একটু দূরে বসবাস করে। পেঁচা দিনের বেলা ঘুমায় আর রাতের বেলা জেগে থাকে। lakshmi অর্থাৎ জাগতিক ধন, ঐশ্বর্য, মান, যশ যে পায় তাকেও পেঁচার মতো দিন কানা হয়ে থাকতে হয়। দিন কানা বলতে আধ্যাত্মিকভাবে যে উন্নতি করতে পারে না। পেঁচা অন্ধকার প্রতীক স্বরূপ। জাগতিক বস্তু থেকে দূরে গিয়ে নির্জনে ঐশ্বর্য আর সাধন সম্পদ রক্ষা করে মা লক্ষ্মীর ব্যতিক্রমী এই বাহন পেঁচা। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি ও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।